হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আজকে ফ্যামিলি সবাই মিলে আমরা যেতেছি রথের মেলায়, জয়দেবপুরে রথের মেলায় যাচ্ছি সবাই মিলে। তো মেলায় চলে আসলাম। মেলায় এসে দেখলাম যে মোটামুটি লোক ছিল, আমরা একটু আগে ভাগে চলে আসছিলাম। তো মেলায় এসে দেখি যে অনেক মানে অনেক ধরনের দোকান বসছে, পরে স্টল বসছে। তো ওই যে বাবা ছেলে আগে গেতেছে, আমি পিছনে পিছনে যাচ্ছিলাম। তো সেখানে যেয়ে দেখি যে এরকম নৌকা দুলতেছে। তো আমরা কখনো নৌকায় উঠিনি, নৌকায় ওঠার অভিজ্ঞতাটা খুব বেশি ভালো ছিল না। তো বাবুকে নিয়ে এখন আমরা সামনে যাব। বাবু বলতেছে যে মা আমি যে নাগরদোলাতে উঠবো, কিন্তু নাগরদোলাতে উঠে বসতে পারে না, ওর পা তো সোজা করে মানে ভাঁজ করে রাখতে পারে না। তাই বাবুকে আর নাগরদোলায় উঠালাম না। তো আমরা সামনের দিকে যাচ্ছি। তো যে নাগরদোলায় সামনে দাঁড়াইছিলাম যে উঠানো যাবে কি না, তাই লোককে জিজ্ঞেস করলাম, যে লোক বললো না, পা ভাঁজ না করলে বসানো যাবে না। তো কি করবো আর, তো এমনি শুধু দাঁড়া দাঁড়া দেখলাম নাগরদোলাটাকে। আমরা এখন যে নৌকাতে চড়ছি, যে নৌকাতে চড়া প্রথম প্রথম একটু খুব ভয় লাগতেছিল। বাবু আর আমি খুব টেনশনে ছিলাম। তো বাবু তো খুব ভয় পাইতেছিল, আমিও প্রথমবার উঠছি, অভিজ্ঞতা খুব কম ছিল। তো যাই হোক, ভালোই লাগলো সব কিছু মিলা। তো বাবু এদিকে খুব চিৎকার করতেছিল। তো আমরা একটা স্টলে চলে আসলাম। এখানে এসে যে জিনিসটা খাইলাম মা ছেলে মিলে, তো খাওয়া একটু অন্যরকম ফিলিংস ছিল, মানে খালি নাক দামকটা ধোয়া উঠতেছিল। তো ভালোই লাগলো সব কিছু মিলা। তো এখন আমরা এই স্টল থেকে আরেক স্টলে চলে যাব। এখন আমরা চলে গেছি মিষ্টি এখানে। তো এখানে যে দেখি ইয়া লম্বা লম্বা বালিশ মিষ্টি, বালিশ মিষ্টি দেখে বললাম যে একটা মিষ্টি হয় সম্ভবত এক কেজি হবে যায় এই যে মিষ্টিগুলা। তো মানে এত বড় বড় মিষ্টি দেখে তো আমি একটু অবাক হয়ে গেছিলাম। তো যাই পরে আমি আর বাবু চলে গেলাম নিমকি কেনার জন্য। তো এখান থেকে আমরা নিমকি আর লাড্ডু কিনে নিলাম। বাবুর লাড্ডুটা খুব পছন্দ ছিল, এখান থেকে নিয়ে নিলাম আমরা। মেলাতে পরে সন্ধ্যা হয়ে আসতেছিল, অনেক লোকজন। পরে আমরা চলে আসলাম যে ফুলের তোড়ার দোকানে। এখানে দেখলাম অনেক সুন্দর ফুলের মাথার তোড়া বানা আছে। তারপরে চলে গেলাম, যেহেতু আমরা সংসারী মানুষ টুকটাক তো জিনিস কিনতেই হয়, হাঁড়ি পাতাল দোকানে। পরে ওখানে যাওয়ার পর টুকটাক জিনিস কিনে নিলাম হালকা পাতলা। অনেক তখন সন্ধ্যা হয়ে আসছিলো, হালকা হালকা বৃষ্টি, হালকা হালকা ই ছিল। তো আবার একটা দোকান সেখানে মাটির দোকান ছিল, এখানে হাঁড়ি পাতিলের দোকান ছিল। বাবুকে একটা খেলনাও কিনে দিলাম, ও তো খেলনা কিনলে খুব খুশি।
খেলনা কিনে নিল। পরে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম। পরে ভাবলাম যে মেয়েরা তো সবসময় সাজগোজ করতে পছন্দ করে, সবাই এটা জানেন। তো আমিও হালকা পাতলা কিছু ওখান থেকে কেনাকাটা করে নিলাম। বাবু ওখানে দাঁড়ায় বলতেছে মা এটা নাও। তো বাবু বলতেছে যে মা হাঁটতে হাঁটতে আমার এখন কষ্ট লাগতেছে, তাহলে আমরা কিছু একটা খাইয়ে নিই। পরে আমরা আবার এই স্টলে চলে আসলাম, এখানে নানা ধরনের পিঠার আয়োজন ছিল। পরে এখানে এসে দেখি একটা লোক অনেক ধরনের বাঁশি নিয়ে মানে বাজাচ্ছে, ট্রাই করতেছে, আবার দেখতেছে কোনটা শব্দ কোনটা। পরে বাবু এখানে বলল যে মা আমি একটা ঘর কিনবো। ঘরটা অনেক সুন্দর ছিল, এখানে ঘর ছিল, ছোট ছোট নাগরদোলাও ছিল, দেখতে সব ভালোই লাগতেছিল। পরে চলে গেছিলাম আমরা ফুলের দোকানে, ফুলের এই টবগুলো কেনার জন্য, অনেক সুন্দর ছিল। তারপরে চলে গেছি আমরা হলো শাঁখা সিঁদুর, শাঁখা পলা এগুলো পাওয়া যায়, পিতলের থাল বা থাল গ্লাস বাটি পাওয়া যায়, সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিও পাওয়া যায়। ঠাকুরের বলতে গেলে যাবতীয় যেসব জিনিস পূজা দিতে লাগে সব কিছু এখানে পাওয়া যায়। দেখতে অনেক সুন্দর ছিল। এইটা হলো রথ, এটা ছিল রথ, জয়দেবপুরের রথ ছিল এখানে। তো সব কেমন লাগলো, সবাই ভালো থাকবেন।